19-এর প্রেরণা নবম ভাগ, মানে ইতিমধ্যে 8টা বেরিয়েছে। আমি সৌভাগ্যবান যে রণবীরের এই আয়োজনের 8টার মধ্যে বোধহয় 5টা বা 6টার সন্ধ্যাতেই আমি উপস্থিত ছিলাম। তার কারণ রণবীর এবং দিলীপ সিনহা। আমি রণবীরকে অভিনন্দন জানাচ্ছি না, আমি অভিবাদন জানাচ্ছি, আমি কুর্নিশ করছি এই জন্যে যে তার মাতৃভাষা বিষ্ণুপ্রিয়া মণিপুরী, সরি মাইতেই মণিপুরী, কিন্তু সঙ্গে তার সহযোগী যিনি, তিনি বিষ্ণুপ্রিয়া মণিপুরী।
না, মেইতেই মণিপুরী,
সে ক্যাসেট তৈরি করছে 19শে মে। এই না হলে শহীদের অর্ঘ্য দেওয়া যায়? যায় না, কিছুতেই না। এবং আমরা একটু আগে যে গান শুনেছি বিশ্বরাজের কথা, যে ভালো থাক সকল ভাষা। আজকের যে পৃথিবী 21 শতকে শুধু একা বাঁচব, আমার ভাষা বাঁচবে, এই নিয়ে আমরা কেউ বাঁচতে পারবো না। এটা সভ্যতার কথা নয়। সভ্যতা আমাদের বর্জন করা শেখায়নি, শিখিয়েছে গ্রহণ করা। আমরা গ্রহণ করতে করতে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। এবং সাংস্কৃতিক যে পরিমণ্ডল, গান বাজনা তো শুধু সংস্কৃতি নয়, আবৃত্তি বা নৃত্য বা বাজনা তো সংস্কৃতি নয়, সংস্কৃতি তো হচ্ছে যাপিত জীবন, কালচার, টু কাল্টিভেট সামথিং। সংস্কৃতি হচ্ছে প্রতিদিনের যাপিত জীবন, প্রতিদিনের আমাদের প্রত্যেকের চলন ধরন, কথা, আমাদের চিন্তা, আমাদের আদর্শ, এই সমস্ত কিছু মিলে যে সুর, যে হারমোনি তৈরি হয়, তার নাম সংস্কৃতি, তার নাম কৃষ্টি। আর ওই সংস্কৃতি এবং কৃষ্টি থেকে তৈরি হয় ঐতিহ্য, আমাদের হেরিটেজ। ফলে ঐতিহ্যের কাছে যদি আমরা বারবার নত হই, তখন আমাদের সংস্কৃতিও থাকবে, আমাদের কৃষ্টিও থাকবে, এবং আমরা এক পা এক পা করে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, অর্থাৎ পূর্ণতার দিকে। পূর্ণতায় পৌঁছানো যায় না। উপনিষদে বলা আছে ওং পূর্ণমিদং পূর্ণাত্মা। ফলে পূর্ণতার দিকে যাত্রার অন্য নামই জীবন। এই জন্য জীবন মানে থেমে থাকা নয়, জীবন মানে রণবীর এবং তার সহযোগী বন্ধুর নবম প্রেরণা বের করে 19শে মের অর্ঘ্য নিবেদন করা, যেখানে আমরা এসে জড়ো হই।
বিশ্বতোষ বলার পরে আর কিছুই বলার থাকে না। ওই কথাটাই আমি আবার বলছি যে শুধু শুনতেই থাকি। তো যাই হোক, কিছু বলতে হয়, আমার কথাটাই বলি। যেহেতু আমি সুরারোপ করি কিছু গানে, তখন আমি লিরিক্সে যারা লিখে তাদের একটু সন্ধানেই থাকি। এটা একটা অভাব ছিল, এখন দেখছি না সেটা পরিপূর্ণ হয়ে গেছে, আমাদের আরও পরিপূর্ণ হবে। বিশ্বজিৎ, বিশ্বরাজের মতো যারা লিখে, আর আজকের প্রজন্মের যারা, বিশ্বরাজ কন্টেম্পোরারি লিখে খুব ভাল লাগে, এটা সুর করতেও মজা লাগে। সঙ্গে বিশ্বজিৎও করে যাচ্ছে। বিশ্বজিতের অনেক গান আমি সুর করেছি।
আসলে আমার বন্ধুবর বিশ্বতোষের সামনে কথা বলতে আমার ভয় লাগে, কারণ আমাদের হৃদয়ে রবীন্দ্রনাথ সবসময়। বাঙালিদের হৃদয়ে যদি রবীন্দ্রনাথ না থাকে হয়তো আমরা বেশি দূর এগিয়ে যেতে পারতাম না। হৃদয়ে রবীন্দ্রনাথ আছে বলেই আমরা এগিয়ে যেতে পেরেছি। একটা বড় ঘটনা অনেকের হয়তো জানা নেই, সারা ভারতবর্ষে যখন রবীন্দ্রনাথের জন্মশতবার্ষিকী পালন হয় 1961 সনে, তখনই কিন্তু আমাদের বরাক উপত্যকায় 19শে মের মতো ঘটনা ঘটে। বাংলা ভাষার 11 জন শহীদ হয় এখানে। তো সেই থেকে আজ অবধি চলছে।
এই দুটি গানে যারা কথা দিয়েছেন বা গান করেছেন বা মিউজিক কম্পোজিশন করেছেন, সত্যি অসাধারণ, খুবই ভালো লেগেছে। নতুন প্রজন্মের অনেক মেয়েদের দেখলাম, ছেলেদেরও দেখলাম আমি, তারা, আমি বলবো অসাধারণ গেয়েছো তোমরা সবাই। আর সেই সঙ্গে আরেকটি কথা বলছি যে আগামীতে ঋত্বিকা এবং ওদের যৌথ প্রোডাকশানে যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা এবং আমরা রূপম তোমাদের পাশে আছি, আমাদেরকে তোমরা বলবে, আমরা যৌথভাবে, তোমরা যৌথভাবে করছো, আমরা তোমাদের সঙ্গে আছি, থাকবো।
যখনই রণবীর আমাকে ফোন করে আমি আসি, কারণ এটাতে আমার একটা আলাদা প্রেরণা আসে। ছোটোকাল থেকে আমি এদের সাথে, এই সংস্কৃতির সাথে আমরা বড় হয়েছি, সব কিছু আমরা জানি। এই 19শে মের রেলওয়ে স্টেশনের যেটা ঘটনা শুনেছি আমার বাবার কাছ থেকে, উনিও ছিলেন গভর্নমেন্ট স্কুলের প্রিন্সিপাল ছিলেন।
আজকে আমি প্রথমে আমাদের শহীদদের প্রতি আমি আমার সম্মান জানাচ্ছি এবং আজকে আমি খুব ভাগ্যবান যে 13 বছর থেকে যে এই ক্যাসেট বাড়ছে, এই বেরিয়ে যাচ্ছে, যে এই 13 বছর ধরেই আমি ছিলাম। আমি প্রথম থেকে আজ পর্যন্ত আমি প্রত্যেক বছরে আমাদের এই সংস্থার কার্যালয়ে বা সভাগৃহে এটা হয়ে যাচ্ছে। আমি আনন্দিত।